নমস্কার ভিউয়ার্স, ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক বাধ্যতামূলক করলো নির্বাচন কমিশন। লিঙ্ক না করলে কি কি অসুবিধার মুখে পড়বেন সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকম ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান সবার প্রথমে। আর আপনি যদি আগে থেকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশীদের সাথে শেয়ার করবেন, তারা যেন এই আপডেটের সম্বন্ধে জানতে পারে। সম্প্রতি voter card Aadhaar card লিঙ্কের করা বাধ্যতামূলক করেছে জাতীয় নির্বাচন কমিশন। এমন এক খবর জানতে পাওয়া যাচ্ছে যে কোনো গণতান্ত্রিক দেশে ভোট প্রদান করাকে একটি উৎসবের সঙ্গে তুলনা করা হয় এবং প্রত্যেক মানুষ নিজেদের ভালোর জন্য নেতা নিজেদের ইচ্ছা অনুসারে বাঁচতে পারেন, কিন্তু ভোট দেওয়ার জন্য দরকার হয় voter ভোটার কার্ডের। আর এই নিয়ে কিছু না কিছু মানুষ দুর্নীতি শুরু করে দিয়েছে বলে বিগত অনেক সময় ধরে অভিযোগ উঠছিল। আর স্বয়ং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ব্যানার্জির তরফেও অভিযোগ করা হয়েছিল ভুতুড়ে voter নিয়ে এবং অনেক উদাহরণ দেওয়া হয়েছিল। আর আগামী বছরের বিধানসভা ভোটের আগে অনেক অন্য রাজ্যের মানুষদের এই রাজ্যের নাগরিক হিসাবে নামও তোলা হয়েছে বলে জানিয়েছিলেন তারা। ভারতের জাতীয় কমিশনের তরফে জানানো হয়েছে যে খুব তাড়াতাড়ি কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, আইন সচিব ও তথ্য প্রযুক্তি সচিব ও উদয় অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার অধিকারীদের সঙ্গে নয়াদিল্লিতে এক বৈঠকের ব্যবস্থা করা হবে এবং আগামী দিনে কিভাবে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা হবে সেই নিয়েও রূপরেখা শুরু করা হবে। তাহলে আবার লাইনে দাঁড়াতে হবে সাধারণ মানুষদের, এই নিয়ে চিন্তা সকল সকলের মনে ঘুরপাক খাচ্ছে এখন থেকেই। মূলত ভারতীয় সংবিধানের তিনশো ছাব্বিশ ধারা অনুসারে সকল নাগরিকরাই ভোট দিতে পারবে এবং আধার কার্ড একজন নাগরিকের প্রমাণ হিসেবে কাজ করবে। তাই এই লিঙ্কিং প্রক্রিয়া তিনশো ছাব্বিশ ধারা ও উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের তেইশ স্ল্যাশ চার, তেইশ স্ল্যাশ পাঁচ ধারার মাধ্যমে কাজ করা হবে। আর এরই সঙ্গে দু হাজার তেইশ সালের supreme court এর দেওয়া এক নির্দেশিকা ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক নিয়েই মেনে চলতে হবে কমিশনকে। কিন্তু দু হাজার তেইশের এপ্রিল মাসে রাজ্যসভার কেন্দ্রের তরফে বলা হয় এখন ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা হয়নি এবং এই কারণের জন্য কোনো শেষ সীমা এখনো পর্যন্ত জানা হয়নি। তাই যতদিন না পর্যন্ত এই কাজ শুরু বা শেষ হবে ততদিন পর্যন্ত এই কাজ কোনো নাগরিক voter card বাতিল করা যাবে না।
তাই এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই, সকলের উচিত সরকারের নির্দেশ সম্পর্কে জানার এবং অপেক্ষা করার। রাজ্যের মুখ্যমন্ত্রী আরো বলেছেন, ভুয়ো ভোটারদের সম্পর্কে অনেকদিন ধরেই একের পর এক রাজ্যের বিধানসভা নির্বাচন বলুন বা লোকসভা ভোট, প্রত্যেক ভোটের সময় একটা জিনিস লক্ষ্য করা যায় যে ভুয়ো voter শব্দটি অনেক রাজনৈতিক দলের তরফে নেওয়া হয়। তাই এই সুল ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার জন্য এই ব্যবস্থা বলে মনে করেছেন সাধারণ মানুষে। এবার দেখা যাক যে সরকারের তরফে এই নিয়ে আগামী দিনে কি সিদ্ধান্ত নেওয়া যায়। তো এর ভিডিওতে আপনারা জানতে পারলেন রাজ্যের নেওয়া এই ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক এখনো পর্যন্ত শুরু হয়নি। যখন শুরু হবে তো অবশ্যই আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানা যাবে। তো আপনারা অবশ্যই ফলো করতে থাকবেন। এবং এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে আপনারা এই নোটিফিকেশন কোনো নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। তো ভিডিওটি এখানে শেষ করছি। এই ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশী শেয়ার করবেন। আমার সঙ্গে ভিডিওর শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।